এই যে এর মেয়াদ কয় তারিখ, কবে শেষ হয়েছে? থামেন, ধৈর্য ধরেন। মেয়াদ আছে না গেছে?
এটা স্যার জোল স্যার মিষ্টির।
মেয়াদ আছে না গেছে?
এটা স্যার মেয়াদ গেছে।
এটা কি দিয়ে ঢাকেন? এটা তো ঢাকা নেই।
এটা না, এটা নষ্ট, এটা ব্যাগ যাবে, এটা এক্সপায়ারি ডেট শেষ।
ব্যাগ যাবে, লিখে এসেছেন ব্যাগ যাবে।
জি জি, না, এটা স্টোর ওই যে ডিসপ্লেতে আছে।
এগুলো এটাও ব্যাগ যাবে, এটাও ব্যাগ যাবে,
না না, এটা ব্যাগ, এটা আসছে সকালে, এটা ব্যাগ, নিচেরটা ব্যাগ যাবে, এটা এক্সপায়ারি ডেট শেষ, এটা ব্যাগ যাবে।
এটা ব্যাগ যাবে, এটা ব্যাগ যাবে। এখানে রেখেছেন, এটাতে যা আছে সেগুলো ব্যাগ যাবে।
না, এটা নতুন, এটা এখন খুলি নাই।
দেখেন তাহলে নতুন পুরাতন তো একসাথে রেখে দিয়েছেন, তাহলে বুঝবো কিভাবে কোনটা ব্যাগ যাবে? এক ভালো মন্দ একসাথে রেখেছেন কেন?
ডিসপ্লে এটা নষ্ট, আমরা বিকালের গাইড ফেরত দিয়ে দেবো।
তো নষ্ট শুনেন শুনেন, সব ঠিক আছে, আমি বুঝলাম।
জি জি স্যার বলেন।
নষ্টগুলো রাখার জন্য আরেকটা জোন থাকার কথা না? তো এখানে তো পলি করেছেন, এরা কি, এরাও তো পলি করেছেন,
এটা আমরা কি এটা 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 এটা
এটা এটা প্যাকেট
তাহলে এটা
এটা ইনটেক করা,
করা,
কি ভালো না খারাপ?
এটা অবশ্যই ভালো স্যার।
এটা ভালো।
ভালো, পলি করা আছে, তো ওরা পলি করবেন এই তো।
জি জি,
ভালোর সাথে রেখেছেন কেন? নষ্ট তো এই জন্য ভালোর সাথে রেখে দিয়েছেন, তার মানে এগুলো বিক্রি করে দেবেন তো।
ফেরত দিলেন। এটা তো মিষ্টি আইটেম স্যার, এটা বিস্কিট আইটেম, যেমন এটা ফলি করা স্যার, এটা মিষ্টি স্যার, এটাও মিষ্টি।
এটা কি? এটার নাম কি? তো একসাথে তো রেখে দিয়েছেন সব, এবং খোলা অবস্থা রেখেছেন, তেলাপোকা করতেছে।
ইয়া খোলা বলতে স্যার আবার তুলছি তো আমরা।
স্যার আমরা ওই মশারি ইউজ করি নেট জালি, ওইটা মশারিটা মিষ্টি তোলার জন্য গিয়ে করা হয়।
ভাই মশারি তো যেটা রেখেছেন ওরা তো ফুটে। এই যে এর মেয়াদ কয় তারিখ, কবে শেষ হয়েছে? থামেন, ধৈর্য ধরেন। মেয়াদ আছে না গেছে?
এটা স্যার জোল স্যার মিষ্টির।
মেয়াদ আছে না গেছে?
এটা স্যার মেয়াদ গেছে, এটা রিটার্ন যাবে স্যার।
রেখেছেন কেন? দেখার জন্য, এই জন্য রেখে দিয়েছেন।
এটা শুধু জোল স্যার, মিষ্টি না। এটা বিক্রি হবে না স্যার। এই যে এই মিষ্টিগুলোর সাথে জোল দেয়, এগুলো স্যার যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটা রিটার্ন করে দেয় স্যার।
মানে এই জন্য রেখে দিয়েছেন। রেখেছেন কেন তাহলে?
এটা তো স্যার রিটার্ন একটা অপশন আছে আমাদের, দেখাতে হবে না স্যার।
মানে এই জন্য এখানে রিটার্ন যা আছে সব রিটার্ন,
ওই যে এটা ডেট বিহীন, এটা রিটার্ন জোলটা, এটা শুধু জোলটা রিটার্ন।
মানে ওইটা রিটার্ন, ওটাও রিটার্ন, এটাও রিটার্ন।
এটা হচ্ছে স্যার ব্রেড ফুটিং, এটা রেট আছে স্যার।
থামেন থামেন, এটাও রিটার্ন। এটা একসাথে রেখেছেন কেন?
এটা স্যার দুধের মাল তো স্যার বাইরে রাখলে গন্ধ হয়ে যাবে, আজকে রিটার্ন চলে যাবে।
সব একসাথে রেখে বলতেছেন রিটার্ন রিটার্ন। এদিকে আসেন, এই মিষ্টিগুলো মেয়াদ দেননি কেন?
জি স্যার,
মেয়াদ দেননি কেন? কতদিন আগেকার এগুলো মিষ্টি?
এগুলো স্যার আজকে আবার কালকে।
আজকের আর গতকালে, তাই না?
জি না স্যার,
এর আগের নেই? আচ্ছা, তাহলে আমাকে ইয়া দেখান, ইনভয়েস দেখান। ওই স্টক রেজিস্টার আছে আপনার?
আমরা স্যার প্রতিদিন আনি এবং সেল করে দিই, স্টকের কোনো জ্ঞান নেই না স্যার।
কোনো কিছু নাই? আচ্ছা, তো আপনি দেখেন
স্যার ইনভয়েস আছে আজকে একদিনের, কালকেরটা স্যার বাসায় আছে, আমাকে 2 মিনিট সময় দিলে আমি আপনাকে এনে দিব।
বাকিগুলো। না, হবে না। যে 27 28,
এটা হচ্ছে কালকে বিকেলের, এটা আজকে সকালে।
ঠিক আছে, 27 28 দুটোই আমরা পেয়ে গেছি, বুঝেছেন?
না, এটা
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব।
আপনি বললেন সবগুলো আজকের এবং কিছু আছে গতকালের, এই তো
কালকের আর আজকের। জি,
গতকালের আজকের।
আর আজকের।
আচ্ছা,
আমাদের স্যার দৈনিক দুইবার মাল আসে, একবার সকালে একবার বিকেলে।
10 বার আসতে পারে। সবগুলো ক্যাশ মেমো এখানে দেখান, অন্য জায়গা থেকে নিয়ে আসতে দেবো না।
না, আমার স্যার এই একটা চালান আছে।
অন্য জায়গায় কথা শুনে শুনে থামান থামান থামান। আপনি যদি এর বাসা থেকে অথবা বাইরে থেকে ক্যাশ মেমো নিয়ে আসেন, আমরা ওটি আমলে নিয়ে নিব।
জি
কিভাবে আমলে নিব? অপরাধ বলে গণ্য করব। কারণ আপনি এখন রেডিমেড একটা ক্যাশ মেমো তৈরি করে নিয়ে এসে আমাদের শো করবেন, এটা অ্যাকসেপ্টেবল হবে না। এখানে যদি থাকে তাহলে সেগুলো দেখান, সেগুলোর সাথে আমরা মিলিয়ে নেব। এর বাইরে কথা বলতে পারবেন না।
স্যার, ওই একটা কথা বলতে চাচ্ছিলাম, সকালে যে চালানটা আসে এটা বিকেলের চালান সম্পূর্ণ আলাদা।
না, এই বিষয়ে কোনো কথা হবে না তো। হ্যাঁ, হোক আলাদা হোক, সবগুলো দেখান আমাকে, যা আছে সবগুলো দেখান। গতকালের আজকের চালান দেখান।
আজকেরটা স্যার সকালে যেটা আসছে এটা জি, আর এটা গতকাল।
এই যে আসছে, এই যে আসছে আজকের তো রাইট, আর এটা গতকালের। এবার আসেন। আচ্ছা, একটাই দেখি, মানে সবগুলো তো আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে। এই যে ক্রিম টোস্ট চমচম 30 নম্বরে 6 কেজি 200।
ক্রিম চমচম স্যার 30 নাম্বারে 200।
এই একটা আছে না আর আছে?
আরেকটা মনে হয় সেল হয়ে গেছে স্যার, এটা ওইদিকে ক্রিম চমচম আছে।
কয় কেজি সেল হয়েছে? সেল করেছেন কত কেজি?
এই মিষ্টিটা মনে হয় সেল হয়নি স্যার, এটা আছে আর ওইদিকে একটা আছে।
থামেন, ধৈর্য ধরেন, তাহলে ওটা নিয়ে আসেন, ওজন করে আমরা একটু দেখি।
এই ওইটা নিয়ে আসো।
এটাও বের করেন। ইতিমধ্যে যা বিক্রি করছেন করেছেন, সমস্যা নেই। আমার বক্তব্য হচ্ছে যে আপনি যে ডিক্লারেশন দিলেন সেটার সাথে মিল থাকতে হবে। যদি না থাকে তাহলে আমরা ধরে নেব যে আপনি প্রতারণা করছেন। এই প্রতারণা আর করতে দিব না আপনাদের। দেন এটা উঠে দেন দেখি কয় কেজি হয়। এখানে আছে কয় কেজি?
এটা হচ্ছে 4 কেজি 300 স্যার, 4 কেজি 300।
4 কেজি 300।
এই ট্রেটার ওজন স্যার 600 গ্রাম মাইনাস 600 গ্রাম, তাহলে এখানে 3 কেজি 700 মিষ্টি আছে মোট।
হ্যাঁ হ্যাঁ, 3 কেজি 700 আছে।
জি, এটা নিয়ে যাও,
ঠিক আছে, ধরলাম, যান নিয়ে যান। 3 কেজি 700, 3 কেজি 700। আর ওইটাতে
এটা স্কেলে যাও, তুমি সরো। এখানে স্যার 2 কেজি 900 আছে, এখানে 600 গ্রাম মাইনাস দিলে 2 কেজি 300 আছে,
2 কেজি, 2 কেজি 300। তাহলে ওটা যোগ করলে কত কেজি হয়?
3 কেজি 700, 6 KG sir.
6 KG. বিক্রি করার পরেও এখনো 6 কেজি আছে, তাই না? এটার নাম কি? এটা
এটা স্যার লাড্ডু, কাশ্মীরি লাড্ডু, 49 নাম্বার।
কোনটা কত নাম্বার? 49 নাম্বার। 3 কেজি 300 আছে কতটুকু? ওজন দেন তো, এটা ওজন দিতে পারবেন।
এটা নিয়ে যাও।
এর তাহলে বেশি হচ্ছে তো।
এখানে স্যার 6 কেজি মতো আছে।
তাহলে আপনি 3 কেজি 300, বাকিগুলো কোথা থেকে আসলো?
এটা স্যার গতকালকে সকালে স্যার, গতকালকে স্যার, এটা তো বিকেলের চালান স্যার, আমাদের সকালের চালানটা 1 মিনিট আনার সুযোগ দেন, আমি দিয়ে দেবো স্যার।
গতকালে দেখেন নেই তো। দেখো ধৈর্য ধরেন, আপনাকে আমি বলে দিয়েছি শর্ত যে এর বাইরে যদি নিয়ে আসতে চান তাহলে ধরে নেবো যে তৈরি করে নিয়ে আসতেছেন। ঠিক ভাই, আমাকে ক্যাশ মেমো, হাজার হাজার ক্যাশ মেমো আপনারটা আমি তৈরি করে দিতে পারবো।
না, তৈরি করার সুযোগ নেই স্যার আমাদের।
আমাকে এক মিনিট সময় দেন, খালি বেড়ে যাওয়ার সময় দেন।
আমাদের তো স্যার অফিস থেকে এই চালানগুলো লিখে দেয়, আমাদের কোনো ডকুমেন্টস নেই স্যার।
আর আপনার এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার বাসায় থাকবে কেন? আমি ড্রাইভিং করতেছি, শোনেন, ড্রাইভিং করতেছি, আমার পকেটে ওই গাড়ির কাগজ এবং আমার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটি আইন।
ওই ডেলি ডেলি আমরা
ড্রাইভিং লাইসেন্স থাকবে কোথায়? আমার কাছে।
জি
গাড়ির কাগজ থাকবে কোথায়? গাড়িতে, তাই না?
জি জি
অফিসিয়াল ডকুমেন্ট কোথায় থাকবে? আমার বাসায়। এগুলো অ্যাকসেপ্টেবল হবে? অফিসিয়াল ডকুমেন্ট থাকবে কোথায়?
অফিসে।
অফিসে। অ্যান্ড ব্যাংকে টাকা, ব্যাংকের যারা চাকরি করেন ওনার যদি মনে করেন যে ব্যাংকে থাক টাকাগুলো আমি বাসায় নিয়ে যেয়ে রাখি আরামে, এটা কি অ্যাকসেপ্টেবল হবে?
জি না স্যার, না
হবে? আপনার কাছে কি ধারণা?
স্যার, আমার লাড্ডুটা
কোনো ব্যাংকের ম্যানেজার অথবা ক্যাশিয়ার যদি মনে করে যে কয়েক কোটি টাকা আছে আমি বাসায় নিয়ে যে রাখবো, উনি রাখবেন, রাখতে পারবেন?
না সম্ভব।
পারবেন, তাতে অপরাধ বলে গণ্য হবে।
আমার লাড্ডুটা স্যার কালকে আসছে, আপনি যে কোনো একজন লোক দিয়ে একটু টেস্ট করেন, 100% ভালো কালকে এবং আজকে।
ব্যাংক
কালকে স্যার 6 কেজি মতো মিষ্টি আসছে, আজকে আসছে 3 কেজি, 9 কেজি।
ঠিক আছে, হ্যাঁ,
আমি 3 কেজি সেল করছি আর 6 কেজি আসছে স্যার ডিসপ্লেতে।
কিন্তু ডকুমেন্ট বলতেছে যে গতকাল এই মিষ্টি আসে নাই, আজকে মিষ্টি আসছে 3 কেজি 300।
গতকালকে চালানটা তো স্যার, জি
আমেন। আপনার আছে 6 কেজি 600, তাহলে বাকি 3 কেজি আল্লাহ ফেরেশতা
চালানটা তো স্যার আনার সুযোগ দিতে হবে, একটু কষ্ট করে একটু সুযোগ দেন।
চালান তো নিয়ে আসলে তো আপনি তো 10 কেজিও নিয়ে আসতে পারবেন।
আপনি আপনার একজন লোক দেন স্যার, আমি যদি একটা কলমও বসাই তখন আপনি আমাকে অপরাধ বলে গণ্য করতে পারবেন।
এইটার নাম কি যেন? লেমন বরফি।
লেমন বরফি স্যার।
কত নম্বর এটা?
জি স্যার 48 নম্বর।
48, 2 কেজি আছে।
জি
কয় কেজি? এই যে 3 কেজি 300, 2 কেজি আসছে, আসছে 3 কেজি 300।
2 কেজি 700, 2 কেজি 700 আছে স্যার এখানে।
তাহলে বাকিগুলো আল্লাহ ফেরেশতা এসে দিয়ে গেছে আপনাকে।
এটা স্যার কালকের আর আজকের দুই দিনের থাকবে স্যার।
ভাই গতকালের এটা নেই, এই নাম্বারে এখানে কিছু নাই, আসে নাই, নাই তো।
এটা তো স্যার গতকালকের বিকেলে স্যার, সকালেরটা তো স্যার আমি আনতে পারি না এখন। সকালের চালানটা আপনাকে আমি দিতে পারলে আপনি 100% মিষ্টি বুঝে নিতে পারবেন স্যার।
ক্রিম জাম কোনটা? ক্রিম জাম ওজন দেন তো দেখি, একটু দেখি।
জিঞ্জাম এটা স্যার, এটা না আপনি স্যার কোথাও নেই, আপনি দেখেন।
এখানে আছে, ওখানে আছে না? কয় কেজি আছে? ক্রিম জাম ভিতরে আছে, কালো জাম।
এটা কালো জাম।
আচ্ছা কয় কেজি?
এখানে হচ্ছে স্যার 3 কেজি 800।
3 কেজি 800। আসছে হচ্ছে 1.2 কেজি, মানে 1 কেজি 200। এখানে আছে 4 কেজি 400, তাই না?
জি জি 3 কেজি 800 স্যার।
তাহলে এগুলো 3 কেজি 800 ধরলাম, 3 কেজি 800।
জি
তাহলে বাকিগুলো আল্লাহ আপনাকে বরকত দিয়েছে।
না, বাকিগুলো স্যার কালকে স্যার।
আল্লাহ চাইলে বিভিন্নভাবে বরকত দিতে পারে, এটা ঠিক আছে, না অসম্ভব না, শুনেন, কিন্তু আল্লাহ তো দরকার পেতে যায়নি আপনাকে এরকম ভাবে ওজন বাড়িয়ে দেওয়ার, মিষ্টি বেশি করে দেওয়ার।
না স্যার, এটা অসম্ভব স্যার। না, এটা কালকে আসছিল স্যার, কালকে পরিমাণে বেশি আসছে, সেজন্য আজকে একটু কম আনছি আমরা। আমরা টার্গেট রাখি 2 দিন।
কালকে তো এই তালিকায় নাই, কালকের তালিকায় কিছু নেই, আসে নাই।
এটা তো স্যার কালকে বিকেলের চালানটা, সকালের চালানটা তো আমি আপনাকে দিতে পারি না এখন।
হ্যাঁ ফেল মেরেছেন, এটাও অপরাধ। বাদাম বরফি কোনটা? বাদাম বরফি, ওই বাদাম বরফিটা একটু ওজন দেন, ওই একই সমস্যা, ওটার একই সমস্যা। কয় কেজি?
এটা স্যার 2 কেজি 200।
হ্যাঁ 2 কেজি 200, তবুও তো মিলে না। এখন আর লাইনে আসেন, এখন আপনি লাইনে আসেন, সত্য কথাটা এখন বলেন, আমরা সত্য কথাটাই চাচ্ছি।
সত্য কথা স্যার, আমাদের মিষ্টির 3 দিন ডেট থাকে, কোম্পানি থেকে বলছে 3 দিন বিক্রি করবেন, চতুর্থ দিন হলে কারখানায় রিটার্ন দিবেন।
হ্যাঁ 3 দিন, রাইট, 3 দিন। হ্যাঁ
সেক্ষেত্রে আমরা যে মালটা আজকে রাত্রে দেখা যাচ্ছে 9টার সময় পরিমাণে একটু বেশি আছে, সেটা আমরা কালকের জন্য অর্ডার করি না।
হুম হুম এখন শুনেন, এখানে উৎপাদন
তাহলে আমরা দ্বিতীয় দিন টার্গেটটাকে করি, যদি কোনো কারণে 3 দিন হয় আমরা অফিসে রিটার্ন দিই। আমাদের রিটার্নের খাতা আছে, আপনি দেখতে পারবেন। আমরা প্রতিদিন
আজকে কি কি পরিমাণ রিটার্ন দিয়েছেন একটু দেখান।
খাতাটা নিয়েছি। Fast food item sir.
শোনেন শোনেন, ফাস্টফুডের আইটেম স্যান্ডউইচ দিয়েছেন একটা, রেশমি কি দিয়েছেন এটা, বার্গার দিয়েছেন একটা, বারবিকিউ রোল দিয়েছেন একটা, বাদামি রোল দিয়েছেন 4টা, আর রাশিয়ান পেটিস দিয়েছেন একটা, মিষ্টি একটা ফিরে দেননি।
জি। বার্গার স্যার। জি জি। যে মালগুলো স্যার নষ্ট হয়ে যাবে এগুলো এই আগের দিনে একটা কেক দিছি, একটা মোগলাই পরোটা, 1 পাউন্ডের বার্থডে কেক।
একটা কেক দিয়েছেন, একটা মোগলাই পরোটা, মিষ্টি আইটেম একটা দেয়নি।
মিষ্টি স্যার ওভার হলে অবশ্যই আমরা দিয়ে দিই।
হ্যাঁ, তার মানে হয়নি। তার মানে মিষ্টি যখন টক হয়ে যাবে তখন আপনি টক মিষ্টি বলে চালিয়ে যাবেন, তবুও ফিরে দেবেন না।
না স্যার, টক মিষ্টি আমরা কখনো টক রাখি না স্যার, সর্বোচ্চ 3 দিন এটা।
টক দই দেন, তাহলে টক দই টক মিষ্টি হচ্ছে যে পচে যাওয়া মিষ্টি।
স্যার এই যে ম্যাঙ্গো বরফি দিছি, ম্যাঙ্গো বরফি 2 কেজি, পরোটা 2টা, এটা 22 তারিখে স্যার।
কয় তারিখের ভাই এটা? 22 তারিখ, এরপরে আন দেয়নি।
6 দিনের কোনো মিষ্টি নষ্ট হয় না।
এই যে 21 তারিখে আবার দিছি 1 কেজি 200।
ভাই ভাই শোনেন, এর আগে তো দেননি, এরপরে আর দেননি তো, 22 তারিখের পরে আর দেননি।
প্রতিদিন আমরা নষ্ট হলে রিটার্ন দিয়ে দিই। না, প্রতিদিনের চালান স্যার, প্রতিদিন আমরা পাঠিয়ে দিই, যেটাই নষ্ট হবে।
এখানে কার্বন কপি নাই তো?
জি স্যার।
কার্বন কপি বলে যে 22 তারিখের পর আপনি কোনো মিষ্টি রিটার্ন দেননি, নষ্ট হয়নি, রাইট?
না মানে রেগুলার মানে আইটেম আমরা
তার মানে 22
এমন ভাবে আনি
কম আনি।
তারিখের পর কোনো মিষ্টি নষ্ট হয়নি।
যেভাবে নষ্ট হয় না স্যার, বিক্রি করি না।
নাম কি বললেন?
সাইফুল ইসলাম স্যার।
সাইফুল ইসলাম সাহেব। আমাদের প্লেন কথা, আপনি মনে করেন 2-3টে বিষয় আপনাকে মানতে হবে। নাম্বার 1, ক্রয়ের ক্যাশ মেমো, মানে আপনাকে চালানের ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে। এই যেমন এই যে আছে, ওকে, এটা আছে।
জি
2 নাম্বার হচ্ছে স্টক রেজিস্টার মেনটেন করবেন। স্টক রেজিস্টার মনে করেন এসপি কাঁচাগোল্লা আজকে আসছে কয় কেজি, 2 কেজি বা 3 কেজি বা 5 কেজি, যে পরিমাণ আসুক, তারিখ দিয়ে লিখলেন, উপরে তারিখ থাকবে, লিখলেন যে এত কেজি।
জি জি
আগের দিনের এই আইটেম ছিল কিনা, যদি থাকে তাহলে সেগুলো এখানে যোগ হবে, লেখা দেওয়া থাকবে আজকের এত আর গতকালের এত, মোট এত কেজি। তারপর বিক্রি করলেন এত কেজি, অবশিষ্ট কত থাকলো দিন শেষে যখন দোকান বন্ধ করবেন তখন আপনার জেড টানতে হবে যে মোট এত কেজি ছিল, দিন শেষে বিক্রি হয়েছে এত কেজি, তাহলে অবশিষ্ট থাকলো এত কেজি, পরের দিনের সাথে যোগ হবে।
জি
শোনেন, 2 নম্বর গেল। 3 নম্বর বিষয় যেটি ফলো করতে হবে আপনাকে, এইখানে লিখে দিতে হবে। এই যে লিখছেন এসপি কাঁচাগোল্লা, এইখানে ডিক্লারেশন দেন যে উৎপাদনের তারিখ এত, মেয়াদ কয়েকদিন বললেন 3 দিন, লিখে দেন 3 দিন, উৎপাদনের তারিখ এত, মেয়াদ 3 দিন।
জি 3 দিন। জি
ক্লিয়ার? তাহলে মনে করেন এটা 3 দিন আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই তো।
জি
এটার মেয়াদ 3 দিন পর্যন্ত থাকবে, গতকালের হতে পারে, আগের দিনেরও হতে পারে।
হতে পারে।
ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ নাকি?
জি জি।
Last come first serve, last come first serve, সর্বশেষ যেটা আসছে সেটা আগে বিক্রি করে দিলেন, তাহলে তো আর ওই মেয়াদ উত্তীর্ণ হওয়ার আশঙ্কাটা কম, তাই না?
জি জি জি
আচ্ছা, এই পলিসিতে আপনি এখানে উৎপাদন এবং মেয়াদ এখানে লিখে দেন, তাহলে আমরা তিনটা জিনিসই ভেরিফাই করতে পারবো। কথা বুঝেছেন না?
জি।
যে বিষয়ে যে আইটেমগুলো আপনি ফিরে দিচ্ছেন, এই যে যেমন এই যে এটা আপনি শোনেন ভাই, ওটা এক শোনেন, আপনি দেখলাম যে 22 তারিখে সর্বশেষ ফিরে দিয়েছেন এবং দু একটা আইটেম শুধু, এরপর আর দেননি।
আরো একটা খাতা আছে স্যার আমার কাছে, আমি ফেরত দিই, এরকম অনেকগুলো মাল ফেরত দিই আমরা স্যার। 22 তারিখের পরেও দিচ্ছি স্যার।
রেজিস্টার এই ক্যাশ মেমো সেটি বলে না, নষ্ট চালান বই সেটি বলে না, আপনার পক্ষে বলে না। কোনো মিষ্টি একটা আইটেম শুধু মিলেছে, আর কোনোটাই পর্যন্ত মেলেনি।
স্যার 30 দিনের মধ্যে।
এখন আইনে অনুযায়ী ধরতে গেলে আপনার 1 লক্ষ অর্থদণ্ড অথবা 2 বছরের কারাদণ্ড অথবা 3 উভয় দণ্ড হতে পারে।